আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা একদম ইউনিক আর স্টাইলিশ ফ্রক ডিজাইন। দেখতেই পাচ্ছেন কালো কালারের উপরে কমলা কালারের ফুল আর সবুজ ডালপালা পাতালতায় সুন্দর একটি কন্ট্রাস্ট, যা এই ড্রেসটাকে দিয়েছে আলাদা একটা এলিগেন্ট লুক। সামনে রয়েছে বাটন ডিজাইন আর কমলা কালারের বর্ডার, সাথে জামার নিচে রয়েছে তিন কালারের সুতা দিয়ে বর্ডার দেওয়া, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে হাতের কাজ করা, যা ড্রেসটাকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আমাদের এই ড্রেসটি আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। যে কোনো বয়সী বাচ্চাদের জন্য, আপনারা চাইলে বড়দের জন্য নিতে পারেন। আপনারা চাইলে এই জামাটির সাথে ম্যাচিং করে পায়জামার সেটও নিতে পারেন, যা দেখতে আরও সুন্দর লাগবে। এই জামাটি আপনি চাইলে ঘরেও পরতে পারবেন, বাইরে বের হওয়ার সময়ও পরতে পারবেন, আবার ছোট কোনো অনুষ্ঠানে গেলেও পারফেক্ট মানাবে। কাপড়টা খুবই সুন্দর, আরামদায়ক, হালকা আর সফট, যার কারণে সারাদিন পরে থাকলেও কোনো সমস্যা হবে না। যারা স্টাইলের সাথে কমফোর্ট চান তাদের জন্য এই জামাটি হবে বেস্ট চয়েস। আমরা পুরো ড্রেসটাতে ছোট ছোট ফুলের ডিজাইন আর বুকের অংশে সুন্দর হাতের কাজের ফুলের এমব্রয়ডারি করেছি, যা ড্রেসটাকে করেছে আরও আকর্ষণীয়। দেখতে খুবই কিউট আর ট্রেন্ডিং লাগছে। তাছাড়া যেহেতু এখন শীতকাল, তাই আমরা জামাটিতে দিয়েছি লম্বা হাতা রাবার সিস্টেম, যা দেখতে খুবই সুন্দর লাগছে আর হালকা শীতের জন্য খুবই আরামদায়ক একটি জামা। আপনারা যদি আমার এই জামাটি নিতে চান তাহলে আমার ডেসক্রিপশনে বক্সে দেওয়া পেজ লিঙ্কে ক্লিক করে পেজে নক করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।